Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো প্রিয়াংশুকে ঘুম থেকে তুললাম, আর প্রিয়াংশু দেখো চোখই খুলতে চাইছে না, জাস্ট ঘুম থেকে উঠলো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 10টা মতন। তো প্রিয়াংশুর বল হারিয়ে গিয়েছিল, ওটাই নিতে এসেছিলাম বাগানে। তো এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, মানে এখানে পড়াশোনাও নেই, কিচ্ছু নেই। আর ওই দেখো পেছনে আমাদের বাড়ি। ওদিকে মেজদা খুব ভেঙে পড়েছিল, কান্নাকাটি করছিল। তো মেজদাকে বাগানে নিয়ে এসে বসানো হলো। মানে এখন আমাদের সিচুয়েশানটা এরকম যে কি বলবো, তবু আমরা আছি, মানে সবাই আছি ধরো এখন কাজের জন্য। তো সবার মধ্যে ভুলে আছে, কিছু হলেও ভুলে আছে। মার শূন্যতাটা কি কেউ পূরণ করতে পারে? পারে না, কখনোই পারে না। ফোন ধরছে না। তো সেটাই বলছি যে সবাই আছি, তাও ওরা একটু ভুলে আছে। সবাই যখন যে যার জায়গায় চলে যাবে তখন ওদের কষ্টটা আরও বাড়বে, আরও। এই আর কি। তো বাগানের ভেতরেও দেখো কোনো গাছপালার একটা পাতা নড়ছে না, মানে গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম।
তো এবারে স্নান টান করে প্রিয়াংশুকে স্নান টান করিয়ে ছাদে এলাম আর কি। তো সেজদি সকালবেলা এক ছাদ কেচেছিল, তো সেজদি সব নিয়ে গিয়ে রেখেছে আর কি। তো এবার আমি স্নান করে আমারগুলো কেচে দিলাম। তো নাহলে সকালবেলা পুরো ছাদ ভর্তি ছিল, যেহেতু কামান আছে সবই কাচতে হবে, অচুস বাড়ি ধরো। তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে একটু পাখার তলায় বসে শেষ দিকে জামা কাপড়গুলো ভাঁজ করে দেবো, কেননা সকাল থেকে পড়েই যাচ্ছে।
আমি তো কিছু করছিই না, তো নিচে চলে এলাম। আর আজকে এতটা গরম, এতটা গরম যে তোমাদেরকে কি বলবো। আমি যখন ছাদে গেলাম তখনই রোদটা কমলো, হঠাৎ করে দেখছি একটু মেঘ মেঘ মনে হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, একটা ভাবসা গরম। তো এবার জল টল খেয়ে এবার পাখার তলায় বসে জামা কাপড়গুলো ভাঁজ করে দেবো। আর এখানে প্রিয়াংশুকে দেখো এখানে বল খেলছে, স্নান করানো হয়ে গেছে, দেখো বল খেলছে আর ঘেমে যাচ্ছে, আর টিভি দেখছে। ওই জন্য সোফাতে একটা বালিশ দিয়ে দিলাম, বললাম তুই এখানে বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখ। দেখো বল নিচে চলে গেছে, টান টান হয়ে শুয়ে বল বার করছে। তো পড়াশোনা তো কিছু করছে না, শুধু এই করে যাচ্ছে। আর আজকে বাইরে আবার দেখো রোদ উঠেছে, আমি ছাদ থেকে আসার পর আবার রোদ উঠলো। এই দেখো প্রিয়াংশুর জামা ভিজিয়েছে, মানে প্রিয়াংশুকে বেশিরভাগ খালি গায়েই তোমরা দেখতে পাবে। তো এত গরম না, মানে যেটাই পরাচ্ছে সেটাই ঘেমে যাচ্ছে, যেটাই পরাচ্ছে সেটাই ঘেমে যাচ্ছে, মানে ভিজে যাচ্ছে ঘামে আর কি। তো যার জন্য ওকে জামাটা খুলে দিলাম আর কি। তো তারপরে আমি পাখার তলায় বসে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে দিচ্ছি। আর শেষ দিয়ে স্নান করতে গেল, সকাল থেকে এক নাগাড়ে করেই যাচ্ছে ধরো। তো আমি ভাবলাম জামা কাপড়গুলো একটু শেষ দিকে ভাঁজ করে দিই, আর শেষ দিয়ে এক্ষুনি স্নান করতে গেল। তো শেষ দিয়ে স্নান হলে তারপরে আবার ও বাড়িতে যাবো, ও বাড়িতে গিয়ে মানে ছোটো দেওরের নিচের ঘরে যাবো, ওখানেই তো আমাদের রান্না বান্না হচ্ছে আর কি সব একসঙ্গে। তো রান্না বান্না বলতে বুঝতেই পারছো ওই আতপ চালের ভাত, সেদ্ধ ভাত, আগেও তোমাদের বলেছি 3 সেদ্ধ দিয়ে হবিষ্যি ভাত যেটাকে বলে। তো সবাই সবার ঘরে আলাদা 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 করে কী লাভ, সবাই মিলে ওই জন্য একসঙ্গেই করছি। তো ওই জন্য একটার দিকে গিয়ে বসাই, বেশি হতে তো সময় লাগে না সেদ্ধ ভাত, আর বড় ওভেনে ধরো বসাই, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য হ্যাঁ হচ্ছে একটু দেরি করেই যাচ্ছি। এদিকেও শেষ দিক ঘরের কাজ বাজ সব সেরে নিচ্ছে, সেরে নিয়েই তারপরে যাচ্ছি। আর আমার তো কাজ বলতে কিছুই নেই, তো সকাল থেকে বসে বসেই আছি। আজকে হঠাৎ শরীরটা না খুব দুর্বল লাগছে আর কি, তো সেই জন্য শুয়ে বসে শুয়ে বসেই কাটালাম। বসানা ডিউটি করে এসে ঘুম টুম দিয়ে তারপরে নামলো।
কতগুলো জন আছে? কি জানি কতজন
14 জন মনে হয়।
14 জন না?
ঘন বসানা।
বাড়ির লোক দুটো 4 4 আমাদের।
তো শেষদি স্নান হয়ে যাওয়ার পর চলে এসেছি এই ঘরে। তো দিদি আর শেষদি সবজিটা কাটছে, আর দিদি কিন্তু এগুলো খাচ্ছে না, দিদি মামার বাড়িতে খাচ্ছে, যেহেতু দিদির এইসবের কোনো ব্যাপার নেই, দিদির তো ভাইয়ের বউ, তো মামা বাড়িতেই খাচ্ছে। তো দিদি আমাদের জন্যই একটু ধরো হেল্প করে দেয় সঙ্গে, বাট ভবিষ্যটা আমরাই বসাই, দিদি ওইদিকে আর হাত দেয় না। তো দেখো এত ঘামছি দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড ঘামছি। এই ঘরটা তুলনামূলকভাবে অন্যান্য ঘরের থেকে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ওপরে ধরো রুম আছে যেহেতু, তো প্রচণ্ড ঠান্ডা, তাতেও দেখো ঘেমে একাকার হয়ে যাচ্ছি। আর আমাদের সিঁদুর তেল, মাথায় মানে চুল আঁচড়ানো এগুলো কিছুই করা যাবে না আর কি। তো এবারে শেষ দিয়ে আর আমি মিলে বসিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে এবার বসিয়ে দেবো। আর এইদিকে যে একজন বসে আছে দেখতে পারলে, তো উনি হচ্ছে এই আমার দেওরের বাড়িতে কাজকর্ম করে আর কি। আর আমাদেরও এইসব বাসন ধুয়ে দেওয়া, নিচে মুছে দেওয়া, এগুলো সব উনিই করে দেয় আর কি। তো আমাদের শুধু এই রান্নাটা করা, এছাড়া সেরকম কিছুই করতে হয় না। তো এবার এখানে আমি চাল কতটা নেবো সেটা মানে প্রতিদিন একটু না একটু বেশি হয়ে যাচ্ছে, তো সেটাই জিজ্ঞেস করছি কতটা চাল নেবো আর কি। তো চাল টালগুলো মেপে ধুয়ে নেবো, জলটা বসিয়ে দিলাম। এবার তিন সেদ্ধ দিয়ে দেবো, আর একটু চাল অল্প করে ফেলে দেবো, দিয়ে তারপরে হচ্ছে চালটা পরে দেবো। সেদ্ধগুলো যখন প্রায় হয়ে যাবে তারপরে চাল দেবো, যেহেতু আতপ চালের ভাত হতে একদম সময় লাগে না, ওই জন্য হচ্ছে পরে দেবো। আলু সেদ্ধ, কলা সেদ্ধ আর ডালটা বেটে, ছোলার ডাল আগে ভিজিয়ে রেখে বেটে তারপরে মুঠো মুঠো করে দিতে হয়, তো ওগুলো সব হয়ে যাবে, তারপর চালটা দেবো আর কি। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে রান্না। দেখো কীরকম মেঘ করেছে, হঠাৎ করে ওয়েদার এরকম হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। আর প্রিয়াংশু দেখো সাইকেল চালিয়ে যাচ্ছে, মানে কোনো সময় ও থামছে না, একটা না একটা কিছু ওর চলছে। যে পড়াশোনার থেকে সম্পূর্ণ মুক্তি ও এখন, পড়াশোনা তো কিছুই করছে না। কয়েকটা বই তাড়াহুড়ো করে নিয়ে এসেছিলাম, যেরকম সিচুয়েশানে এসেছি বলার কিছুই নেই। তো আমি জাস্ট শেষ মুহূর্তে ওকে বললাম কয়েকটা বই খাতা নিয়ে নে, এতদিন তো ওখানে থাকতে হবে, তো সেই সূত্রে বোধহয় দু একটা খাতা বই নিয়েছে। তো এই আর কি। তো এখানে দেখো এই রুমটা ঠান্ডা, আগেই বললাম, তো ওখানে সব রান্নাবান্না হয়ে গেছে, রেখে আমরা এখানে রেস্ট নিচ্ছি। এবার সবাই আসবে, তারপর সবাইকে একসঙ্গে খেতে দেবো আর কি। তো বন্ধুরা চলো ভিডিওর সঙ্গে থাকো। অবস্থা
ওই জন্য তো আমি দেখছি না তো।
চুল মুল সাদা হয়ে,
পেছনে একদম পুরো না।
হ্যাঁ শোনো না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বাইরেটাতে একটু বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যখন আমি মানে দেখছি নিজের চেহারাটা, ভাবছি কি অবস্থা হয়ে গেছে মুখ চোখের আর কি। তো সবসময় একটা টেনশান টেনশান, বুঝতেই পারছো যা সিচুয়েশান চলছে আমাদের। তো দেখো বাইরেটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে এত গরম ছিল, অন্য কোথাও বৃষ্টি হয়ে গেল, যার জন্য এখানটা না ঠান্ডা হয়ে গেল, ঝড় বৃষ্টি কিছুই হলো না। তো এবার একদম চলে এসেছি রাত্রে। তো এখানে রাত্রে খাবার দাবার সব খাওয়া হচ্ছে। তো প্রিয়াংশু বসে গেছে, আর প্রিয়াংশু পূজা এসেছিলো, পূজা নির্ণয় ওরা এসেছিলো, ওরা চলে গেল একটু আগে। তো ওরা তো এসব খাবে না, ওরা রাত্রে খই দই খাবে। তো এখানে আমরা খাচ্ছি, আর প্রিয়াংশু জেদ ও বম্মার সাথে যাবে, বড়দির বাড়িতে এবার যাবে। তো দেখা যাক কী হয়। তো খাওয়া দাওয়ার পর প্রিয়াংশু কিছুতেই মানতে চাইলো না, তো বড়দির বাড়িতে চলে এসেছি। আমাকে আর প্রিয়াংশুকে দেওর ছেড়ে গেল, আর বড়দা তো গাড়ি নিয়ে গিয়েছিলো, বড়দার গাড়িতে বড়দি এলো। তো এখন বর্তমানে আমি বড়দির বাড়িতে রাত্রিটা থাকবো। ওই দেখো বড়দিরা ঢুকলো, তো আবার হচ্ছে চলে যাব সকালবেলায়, কেন ও বাড়িতেও বুঝতেই পারছো যেতে হবে, স্নান করতে হবে, জামা কাপড় তো এখানে কিছুই নেই, তো এই জন্য আর কি চলে এলাম।
তো এখানে দেখো বিছানা হচ্ছে। তো প্রথমে নিচের ঘরে থাকবো ভাবলাম, তারপরে বুনু বললো না চলো ওপরে ঘরে থাকি একসঙ্গে। তো নিচেও বিছানা হবে ওপরেও বিছানা হবে। তো ওপরে থাকতে বলছে, আমি বললাম না ওপরে থাকবো না, আমি নিচেই থাকবো, শান্তি করে আমি নিচে থাকবো, তোরা সব ওপরে থাক। তো সেই জন্য বুনু বিছানা টিছানা করছে আর কি। কামান না কামান কবে?
কালকে তো কামান, তিনটে করবে না, ওকে আর ওর ভাত খাওয়ানো যাবে না তিনটে আবার সকালে ভাত করতে হবে।
কালকে সেটা বলছি। হ্যাঁ হুম।
হ্যাঁ, কালকে আগের দিন করবে না, কালও করবে পরশুও করবে, দুদিনই করবে। পরশু দিনও সেই একই অবস্থা, সকালবেলা থেকে ওকে ভাত খাইয়ে সব মেজে বসে রাখতে হবে, একটা একটু রাখা যাবে না।
তো এখন সকালবেলা বুঝতেই পারছো আর বলার কিছু নেই। তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 8টা মতন। তো ওই বাড়িতে আবার যাব। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই বর্দার বাড়িটা বাইরে থেকে। তো আগে তো হোম ট্যুর দিয়েছি বর্দার বাড়ির, তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এখানে সব আলোচনা হচ্ছে, আবারও একবার বাজারে যেতে হতে পারে আজকে বিকেলে, তো সেই আলোচনাই হচ্ছে। তো কেননা ঘাট থেকে ওঠার যে নতুন শাড়িগুলো সেগুলো আনা হয়নি, তো যার জন্য আবার যেতে হতে পারে। তো বড়দিও যাবে আর কি। তো এখন বেরিয়ে যাব বর্দার সাথে, বর্দা গাড়ি বার করে নিয়েছে, তো এখন চলে যাব ও বাড়িতে, কেননা সমস্ত কিছু তো ও বাড়িতেই আর কি কাজ। তো চলে এলাম এ বাড়িতে, এসে চা খেলাম। তো ওখানেও বুনু বলছিল চা খেয়ে যেতে, তো চা খাওয়া হয়নি। আর আমি প্রিয়াংশুকে পড়তে বসতে বলছি, দেখো ফোন নিয়ে বসে পড়েছে। তো প্রিয়াংশু সবচেয়ে ভালো সময় কাটাচ্ছে। তো যাই হোক, তো এ দেখো এখানে বই ফই দিয়ে রেখেছি, আর ও ঘরে গিয়ে ফোন নিয়ে বসে পড়েছে, ওর পাপার ফোন নিয়ে বসে পড়লো। তো ওর জ্বালাতেই কালকে আমাকে যেতে হলো, নাহলে ধরো এত যাওয়া আসা করতে কার ভালো লাগে। আর দিদি এদিকে ঠাকুর ঘরে সমস্ত কিছু আজকে ধুয়ে টুয়ে দিল, কারণ দিদি ছাড়া কেউ ঠাকুর ঘরে আমরা হাত দিতে পারবো না বর্তমানে। তো অনেকগুলো গোপাল আছে, সব আছে, দিদি সব পরিষ্কার করে টোরে সব ইয়ে করলো। আর শেষ দিয়েও এসে দেখছি ওয়াশিং মেশিনে এক লট কাঁচা হয়ে গেছে, আবার এক লট দিয়েছে, এই আর কি। তো চলো বন্ধুরা, বাইরে আজকেও প্রচণ্ড রোদ। আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো এটা হচ্ছে শুক্রবারের ব্লগ এটা। টাটা।